বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। শেখ হাসিনার পর এবার সেনাপ্রধানকে উৎখাতের প্ল্যান বাংলাদেশে, ধরা পড়ে গেল ষড়যন্ত্রকারী। কে জানেন শুনে অবিশ্বাস্য মনে হবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব এনসিপির গাড়ি বহরে ভয়াবহ হামলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো পাটগ্রাম থানা থেকে ছিনিয়ে নেওয়া এক আসামি গ্রেপ্তার, বিএনপির তিন নেতা বহিষ্কার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব কারা নির্বাচনে অংশ নিতে পারবেন না জানালেন অ্যাটর্নি জেনারেল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো কবে দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে বাংলাদেশের সংসদে হিন্দুদের জন্য আসন সংরক্ষণের দাবি না মানলে ভোট বয়কট দাবি জোটের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব মালদ্বীপের স্বাধীনতা দিবসে অতিথি নরেন্দ্র মোদী, চীন নিয়ে মুইজ্জুর মোহভঙ্গ, কেন ইউনূসের জন্যেও বার্তা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনার পর এবার সেনা প্রধানকে উৎখাতের প্ল্যান বাংলাদেশে, ধরা পড়ে গেল ষড়যন্ত্রকারী। কে জানেন শুনে অবিশ্বাস্য মনে হবে। শেখ হাসিনা সরকারের পতনের পর কেটে গেছে বেশ কয়েক মাস। সেই আবহে বাংলাদেশে কি নতুন করে অভ্যুত্থান ঘটার আশঙ্কা? পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে এক সেনা আধিকারিক এই পরিকল্পনা করেছেন বলে অভিযোগ। বিষয়টি টের পেতেই ওই সেনা আধিকারিককে নজরবন্দি করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে অভ্যুত্থান ঘটানোর ষড়যন্ত্র চলেছিল বলে বাংলাদেশের শোরগোল শোনা গিয়েছে। অভিযোগের তীর বাংলাদেশ সেনার লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমানের বিরুদ্ধে। ওয়াকারকে হটিয়ে ফয়জুর নিজে সেনার সর্বাধিনায়ক হওয়ার ছক কষেছিলেন বলে অভিযোগ। সেই নিয়ে সমর্থন জোগাড়েও নেমে পড়েছিলেন তিনি, কিন্তু ঠিক সময়ে বিষয়টি ধরে ফেলেন ওয়াকারুজ্জামান। এদিকে বাংলাদেশ সেনায় অভ্যুত্থানের জল্পনার মাঝেই অবশ্য সেনাবাহিনীতে বড় রদবদল আনা হলো। শেখ হাসিনার বিদায়ের পর থেকে বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান এবং ভবনের বা জায়গার নাম বদল করা হয়েছে। শেখ হাসিনা বা বঙ্গবন্ধু বা শেখ পরিবারের সদস্যদের নামে থাকা স্থাপনার নাম পরিবর্তন হয়েছে বিভিন্ন ক্ষেত্রে। এবার সেনাবাহিনীর নিবাসেও সেই পরিবর্তন হলো। রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের ১৬টি সেনানিবাস বা সেনা প্রতিষ্ঠানের নাম বদল করা হলো। এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রক। এদিকে ওয়াকারকে সরাতে সেনার শীর্ষ আধিকারিকদের সঙ্গে সম্প্রতি বৈঠক করেন ফয়জুর। সেই বৈঠকের ব্যাপারে ওয়াকারকে কিছু জানানো হয়নি, কিন্তু ওই বৈঠকে যথেষ্ট সমর্থন জোগাড় করতে পারেনি ফয়জুর, আর তাতেই চক্রান্তের পর্দা ফাঁস হয়ে যায়।
বর্তমানে গোয়েন্দা সংস্থা এর নজরবন্দিতে রাখা হয়েছে ফয়জুরকে। জামায়াতের কাছের মানুষ বলে পরিচিত ফয়জুর আবার পাকিস্তানের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগের খবর রয়েছে। 2025 সালের প্রথম 2 মাসে তিনি জামাত নেতৃত্ব এবং পাকিস্তানের প্রতিনিধিদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেন বলেও সূত্রের খবর। এদিকে এনসিপির গাড়িবহরে ভয়াবহ হামলা। ঠাকুরগাঁয়ে জুলাই পদযাত্রার অংশ নেওয়া জাতীয় নাগরিক পার্টির নেতা কর্মীদের বহনকারী গাড়ি বহরে হামলা করা হয়েছে। শুক্রবার 4 জুলাই দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলায় কর্মসূচি শেষে পীরগঞ্জে যাওয়ার পথে টাঙ্গন ব্রিজ এলাকায় হামলার শিকার হন তারা। এনসিপি ও স্থানীয় সূত্রে জানা গেছে, ঠাকুরগাঁও আর্ট গ্যালারি মসজিদে নামাজ শেষে পীরগঞ্জের উদ্দেশ্যে রওনা হন এনসিপির গাড়িবহর। টাঙ্গন ব্রিজ অতিক্রম করার সময় একটি আন্তজেলা বাস এনসিপির গাড়ি বহরে একটি গাড়িকে চাপা দেয়। এতে গাড়ি ক্ষতিগ্রস্ত হলে এনসিপির নেতাকর্মীরা গাড়ি থামিয়ে এর কৈফিয়ত চান। তখন এনসিপির নেতাকর্মীদের ওপর হামলা করে 5 থেকে 6 জন অচেনা মানুষ। এতে গাড়ি চালক সহ একজন এনসিপি কর্মী আহত হন। এনসিপি অভিযোগ করছে, এই হামলা পূর্ব পরিকল্পিত। বাস চাপা দিয়ে দলের শীর্ষ নেতাদের হত্যা করাই ছিল মূল উদ্দেশ্য। তবে তারা সঠিক গাড়ি চিহ্নিত করতে পারেনি। পরে গাড়িতে থাকা কেন্দ্রীয় নেতাদের ওপর হামলা করে। ঠাকুরগাঁও এনসিপির মুখপাত্র অপু বলেছেন, হামলাকারীরা মূলত নাহিদ ও সার্জিসকে টার্গেট করেছিল। প্রথমে যেহেতু বাস চাপা দেওয়া হয়েছে, ধারণা করা যায় তাদের উদ্দেশ্য ছিল সরাসরি হত্যা। এর সঠিক তদন্ত দাবি করছি। পাটগ্রাম থানা থেকে ছিনিয়ে নেওয়া এক আসামি গ্রেপ্তার, বিএনপির তিন নেতা বহিষ্কার। লালমনিরহাটের পাটগ্রাম থানায় হামলা করে ছিনিয়ে নেওয়া সাজাপ্রাপ্ত দুই আসামির মধ্যে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার সকালে আসামি সোহেল রানাকে পাটগ্রাম পৌরসভার মির্জাকোট এলাকায় নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। অপর আসামি বেলাল হোসেন এখনও পলাতক রয়েছে। গত বুধবার রাতে পাটগ্রাম থানায় হামলা ও ভাঙচুর করে দুর্বৃত্তরা। এই সময় তারা ওই দুই আসামিকে ছিনিয়ে নিয়ে যায়। এছাড়া ওই ঘটনায় একই দিন আরও দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। এরা হলেন মাসুদ ও রবিউল ইসলাম। এ নিয়ে পাটগ্রাম থানার হামলার ঘটনায় সাতজন গ্রেপ্তার হলেন। এর আগে হাতীবান্ধায় করা মামলায় উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুন্নবী কাজলকে গ্রেপ্তার করে পুলিশ। এদিকে পাটগ্রাম থানার হামলার ঘটনায় বিএনপি স্বেচ্ছাসেবক দল ও যুব দলের তিন নেতাকে গতকাল বহিষ্কার করা হয়েছে। কারা নির্বাচনে অংশ নিতে পারবেন না জানালেন অ্যাটর্নি জেনারেল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা দণ্ডিত হবেন তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শনিবার 5 জুলাই জুলাই আন্দোলনের চেতনা বাস্তবায়নে করণীয় শীর্ষক এক বিতর্ক অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। অ্যাটর্নি জেনারেল বলেন, আওয়ামী লীগের সঙ্গে যারা জড়িত তাদেরও আইনের আওতায় আনার সুযোগ আছে। রাজনৈতিক দ্বন্দ্ব থাকলেও আওয়ামী লীগের বিরুদ্ধে সব দল ঐক্যবদ্ধ।
মানবতা বিরোধী অপরাধে দল হিসাবে আওয়ামী লীগের বিচার করা যাবে। মব ইস্যু নিয়ে আসাদুজ্জামান বলেন, এটা বিচার বিভাগের প্রতি অনাস্থা নয়, বরং গত ১৭ বছরের ক্রোধ। তবে এই ক্রোধ সমীচীন নয় বলেও মন্তব্য করেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরছেন। তার আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে এমন আলোচনা বা গুঞ্জন চলছে। যদিও তারেক রহমান ঠিক কবে নাগাদ দেশে ফিরছেন সে বিষয়ে ঢাকায় বিএনপির নেতারা সুনির্দিষ্ট করে কিছু বলতে পারছেন না। তবে তারা বলছেন, শীঘ্রই তারেক রহমান দেশে ফিরছেন। তার স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিএনপির দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, আগামী আগস্ট মাসের শেষ নাগাদ তারেক রহমানের দেশে ফেরার একটি সম্ভাবনা আছে, তবে সেটি চূড়ান্ত কিছু নয়। বাংলাদেশের সংসদে হিন্দুদের জন্য আসন সংরক্ষণের দাবি না মানলে ভোট বয়কট ডাক জোটের। বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে হিন্দুদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। জনসংখ্যার নিরিখে এই সংরক্ষণ দাবি করেছে বাংলাদেশ সমজাত হিন্দু মহাজোট। শুক্রবার ঢাকার প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে জোটের বক্তারা এই দাবি উপস্থাপন করেন। মালদ্বীপের স্বাধীনতা দিবসে অতিথি নরেন্দ্র মোদী, চীন নিয়ে মুইজ্জুর মোহভঙ্গ কেন ইউনূসের জন্যও বার্তা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ২৬শে জুলাই মালদ্বীপ যাবেন। অত্যন্ত জরুরি কাজ ছাড়া প্রধানমন্ত্রীর এই কর্মসূচি বাতিল হওয়ার সম্ভাবনা কম। মালদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজ্জু স্বাধীনতা দিবস অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রীকে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ জানিয়েছেন। গত বছর মুইজ্জুর ভারত সফরে এসে নরেন্দ্র মোদীকে মৌখিক আমন্ত্রণ জানিয়ে গিয়েছিলেন। মুইজ্জু গত বছর মালদ্বীপের রাষ্ট্রপতির দায়িত্ব নেবার পর এবারে প্রথম মোদী সেদেশে সরকারি সফরে যাবেন। মুইজ্জুর শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েও যাননি তিনি। পরিস্থিতি অবশ্য তখন ছিল সম্পূর্ণ ভিন্ন। ভারত বিরোধিতার সুর চড়িয়ে ক্ষমতায় আসা মুইজ্জু দায়িত্ব নেওয়ার পরপরই তার দেশ থেকে ভারতীয় সেনাদের ফেরত পাঠিয়ে দেন। নিষেধাজ্ঞা আরোপ করেন মালদ্বীপের বন্দর ব্যবহারে। এছাড়া ভারতীয় পণ্যের ওপরও কঠোর শর্ত আরোপ করেন। আশ্চর্যের বিষয় হল, মুইজ্জু নিজের দেশেই এ নিয়ে বিপাকে পড়েন। চীনের প্রচারণায় তিনি এই সব পদক্ষেপ করেছেন বলে বিরোধীরা সরব হয়। পাল্টা ভারতও মালদ্বীপে পর্যটক পাঠানো বন্ধ করে দেওয়ায় বিপাকে পড়ে সেদেশের পর্যটক ব্যবসা। পরিস্থিতি আঁচ করে পদ বদলের ইঙ্গিত দেন। দিল্লিতে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কথা দিয়ে যান, মালদ্বীপের সঙ্গে ভারতের দীর্ঘ ইতিহাসকে বিবেচনায় রেখে চলবে তার সরকার। এমনকি মোদীর সমালোচনা করা দুই মন্ত্রীকে মন্ত্রিসভা থেকে বাদ দেন মুইজ্জু। মালদ্বীপের একদা ভারত বিরোধী প্রেসিডেন্টের পদ বদলে আরও একটি কারণ ছিল চীনের ঋণ। বছরের পর বছর চীনের কাছ থেকে নেওয়া ঋণ শোধ করাতে গিয়ে নাভিশ্বাস উঠেছে দেশটির। অন্যদিকে ভারত সফরে এসে মুইজ্জু বিপুল অঙ্কের অনুদানের প্রতিশ্রুতি আদায় করে নিয়ে গিয়েছেন।
কূটনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, মালদ্বীপ এবং মুইজ্জুর অবস্থান বদল বাংলাদেশ ও সেদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা। দায়িত্ব নেওয়ার পরপরই ইউনূস চীন ও পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে ভারত বিরোধিতায় অবতীর্ণ হয়েছেন। চীনের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ ঋণ নিতে আগ্রহী হয়েছেন তিনি। তার চীন প্রীতি এতটাই যে গত ২৬শে মার্চ স্বাধীনতা দিবসে রাষ্ট্রীয় কার্যক্রম কাটছাঁট করে ইউনূস সেদেশে একটি বাণিজ্য সম্মেলনে যোগ দিতে চলে যান।